বাংলাদেশসহ মোট নয় দেশের ওপর ভ্রমণ, শ্রমিক এবং ব্যবসায়িক ভিসা ইস্যুতে নিষেধাজ্ঞা আরোপ করেছে সংযুক্ত আরব আমিরাত। দেশটির অভিবাসন বিভাগ জানায়, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে এই নতুন নিষেধাজ্ঞা কার্যকর হবে। নতুন এই নির্দেশনা অনুযায়ী উল্লেখিত দেশগুলোর নাগরিকরা পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে কাজ, ভ্রমণ কিংবা ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবেশের জন্য ভিসা আবেদন করতে পারবেন না। যে নয়টি দেশ নিষেধাজ্ঞার আওতায়: Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Bangladesh, Cameroon, Sudan এবং উগান্ডা। কেন এই সিদ্ধান্ত? এই নিষেধাজ্ঞার পেছনে নির্দিষ্ট কোনো কারণ এখনও আনুষ্ঠানিকভাবে জানায়নি আমিরাত সরকার। তবে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সম্ভাব্য কারণগুলোর মধ্যে রয়েছে নিরাপত্তাজনিত উদ্বেগ, সন্ত্রাসবাদ ও বেআইনি কার্যকলাপ প্রতিরোধ, ভূরাজনৈতিক টানাপোড়েন, নির্দিষ্ট দেশগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্কের জটিলতা, স্বাস্থ্য সংক্রান্ত সতর্ক, কোভিড মাইনাস উনিশ বা ভবিষ্যৎ সংক্রামক রোগ প্রতিরোধে কড়াকড়ি। তবে এই নিষেধাজ্ঞা সাময়িক বলেই মনে করা হচ্ছে। পরিস্থিতি অনুযায়ী ভবিষ্যতে তা পুনর্বিবেচনা করা হতে পারে। বর্তমানে যারা বৈধ ভিসায় আমিরাতে অবস্থান করছেন, তারা এই নিষেধাজ্ঞার আওতায় পড়ছেন না, নিশ্চিত করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।